Hello, good afternoon, welcome back to my channel. সকাল থেকে কিচ্ছু করতে পারিনি, কালকে ব্লগ দিতে পারিনি, মারাত্মক শরীরটা মানে খারাপ ছিল বলে কোনো কিছু এডিট করা হয়নি, কিছুই দিতে পারিনি। যাই হোক, কী করবো, শরীরটা ভালো লাগছে না আসলে, এত ঘুম কম হচ্ছে তো ঘুমাতেই পারছি না, মাথা যন্ত্রণা হচ্ছে, আজকে বমি হচ্ছে সকালবেলা, এত কষ্ট হচ্ছে। যাই হোক, আজকে রান্না বলতে কিছুই নেই সেরকমটা। যাই হোক, কী বলবো, এই প্রেশারে ভাত করবো, প্রেশারে যে চাল ধুয়ে রেখেছি ভাত করবো। আর এই যে সময় যখন কম থাকবে, সময় সুযোগ যখন কম থাকবে, সময় যখন কম থাকবে, শরীর যখন খারাপ থাকবে, তখন একটাই উপায়, এরকম রান্না করা। সে কী রান্না হলো তো, ডালের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ডালের মধ্যে আলু দিয়ে সিদ্ধ করে দিয়েছি। আর এই যে এইগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম। একটু পাতলা করবো ডালটা, কাঁচা লঙ্কা পেঁয়াজ দেবো, সর্ষের তেল দেবো, নুন দেবো, হলুদ ফলুদ দেবো না, ঠিক আছে, একটু পাতলা করবো। এই মানে যদি বলো যে আলু সিদ্ধ ভাতে দেওয়া যায়, ভাতে দেওয়া যায়, কিন্তু এই আলু সিদ্ধটার টেস্টটা অন্যরকম। এই ডাল থেকে যে আলুটা তুলে যদি মাখো, সেই আলু সিদ্ধর টেস্ট একটু অন্যরকম, এমনি আলু সিদ্ধর থেকে অনেকটা বেটার। সময় বাঁচানোর জন্যে, শরীর খারাপ অসুস্থতা, কিন্তু খেতে তো হবে বলো, সেই জন্যে এখন অনেক রকম পদ করার সময়ও নেই আমার, আর শরীরটাও খারাপ, যার জন্যে এই শর্টের শর্টটা ডাল হলো, ডালের মধ্যে আলু সিদ্ধ দেওয়া হলো, আর এই যে মাছ ভিজিয়ে রেখেছি, ফ্রিজে ছিল, মাছ ভেজে দেবো, হয়ে যাবে খাওয়া, ঠিক আছে। রাত্রের কথা রাত্রে চিন্তা করবো কী হবে না হবে, একদম শরীর দিচ্ছে না, ঠিক আছে। এই প্রসেসে করে দেখো, ডালটাও টেস্ট হয় খেতে, মানে এমনি পাতলা ডালের থেকে সিদ্ধ ডাল পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে নুন দিয়ে খেতে খুব ভালো লাগে। ডাল সিদ্ধটা যারা খাও তারা জানো। তার মধ্যে আলুটা হচ্ছে এক্সট্রা, আলু সিদ্ধর থেকে এই আলুটা তুলে মাখলে খুব সুন্দর লাগে খেতে, ঠিক আছে। এতেই মোটামুটি খাওয়া হয়ে যায়। পরে সর্ষের তেল দেবো আর একটু জল দেবো আর নুন অ্যাড করবো এখন, ঠিক আছে। চলো, কি কষ্ট যে হচ্ছে, কদিন ঘুম হয় না, কিছু হয় না, কত জামা কাপড় গোছাতে হবে এখন। পড়াশোনাটা কর, তাতে কাজে দেবে, ফাঁকিবাজি শুধু।
এবার ফটাফট কিছু জামার কাপড়গুলো একটু গুছিয়ে নিই ফটাফট, তবে যতটা ফাস্ট দেখাচ্ছি ততটা ফাস্ট না, আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কেননা এখন একদম সময় কম, এডিটও বেশিক্ষণ ধরে করতে পারছি না, কেটে কুটে ওই যতটুকু না দেওয়ার নয় ততটুকুই আমি দিচ্ছি। যাই হোক, ফটাফট এই জামা কাপড় যে কটা আছে সে কটা একটু গুছিয়ে নিই। এগুলো ডেলি ইউজের জিনিস, প্রত্যেক দিন আমি বলি যে যেগুলো আমি গোছাই, মানে এখন আলমারি আমার ধরার মতো অবস্থা নেই, আলমারিতে প্রচুর জামা কাপড় অগোছালো হয়ে আছে, কিন্তু ওগুলো এখন গোছাতে পারবো না, ওগুলো অনেক পরীক্ষাটা হয়ে গেলে আমি ওগুলো সব একদিন বসে সব গোছাবো। আর এগুলো এখন ডেলি ইউজের যেগুলো সেগুলো গোছাচ্ছি। তো দেখো বিকেলের টিফিনে তো কিছু না কিছু বানাতে হয়, সেই জন্য একটু কী করলাম, একটু চেষ্টা করলাম যে চাউমিন বানিয়ে দেওয়ার, ঠিক আছে। তাই চাউমিনটা বানানোর জন্য চাউমিনটা সিদ্ধ করে রেখেছি। আর এই যে দেখো ডিমটাও একটু ভেজে নিচ্ছি, হালকা করে ডিম ভেজে নেবো, বেশি কিছু আলু ফালু যে কিচ্ছু দেবো না, পেঁয়াজ টমেটো ডিম কাঁচা লঙ্কা দিয়ে চাউমিনটা করে দেবো।
আর এই যে চাউমিনটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। অল্প জাস্ট বললাম না, একদম অল্প পরিমাণ চাউমিন করেছি, হাফ প্যাকেট চাউমিন ছিল সেটাই করে নিয়েছি ডিম পেঁয়াজ টমেটো দিয়ে। কেন এখন বেশি কিছু একদম সময় নেই, মানে আমি আর ভালো লাগছে না, পাজল হয়ে যাচ্ছি কতদিন ধরে পরীক্ষা চলছে, তাই মানে পরীক্ষা চলে আমার প্রেশার একটাই যে আমাকে প্রচুর লিখতে হয়। ঠিক আছে চলো, যাই হোক, টাটা, চলো আবার পরে আসছি।
মাছ ভাজা কমপ্লিট। এই যে চল মামা পড়তে বস, চলো। মাছ ভাজা, ডাল, ডালের মধ্যে আলু দিয়ে, হ্যাঁ এই যে দেখ দেখ দেখ, লঙ্কাটা মাখিয়ে দেবো আর ভাত। চলো চলো ঘন্টা, চলো ঘন্টা সায়েন্স পরীক্ষা কালকে, বাবা পড়ে পড়ে পাগল হয়ে যাচ্ছে আমার মাথা, একটু সময় পাচ্ছে না। যা আসো না, যা যা কর বাবা, তো যা কর, তাড়াতাড়ি কমপ্লিট করো। হ্যাঁ চলো পড়ো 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 পড়ো। What are the different type of force বলো?
The different type of force. The different type of force are muscular force, gravitational force, frictional force.
আর হয়ে গেছে তাই তো? What is pull?
না, magnetic force.
What is pull?
Hmm?
What is pull?
বুঝো না তো।
What is pull? Push ধরেছি আর এ ধরেছি, ফোর্স ধরেছি। What is pull?
A pull is an act of moving
হ্যাঁ,
toward, moving of an object, moving an object toward, apply toward, forward, on oneself, oneself by
moving কাকে মুভ করাচ্ছে? Moving an object. না, towards one self by নিজের দিকে, by one self by applying,
applying the strength and strength or force on it.
হ্যাঁ, strength or force on it. আচ্ছা বলো।
কালকে আমাদের বাড়িতে একজন আসবে।
আর ঠিক আছে না, চলো। What is gravitational?
কালকে অনেক মজা হবে, ভিডিও করে পাকা হবে।
চলো তাতে তাতে না, তাতে না, তাতে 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 বলো। Give reason, give reason. চলো চলো শোনো, চলো। Muscular force give.
ওকে চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো আর পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.